হে গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। চলে এলাম আর একবার ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে। তো স্যাটারডে ভেজ ডে আমার, তো তার মধ্যে সব সেটা গুছিয়ে টুছিয়ে নিয়ে ছেলেকে রেডি করে দিয়ে আমি স্কুল বেরোচ্ছি। এসে আবার দেখা যাক, হাফ ডে তো কি করা যায়, তো যেটাই করব সেটাই তোমার সঙ্গে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো simple vlogs with Papiya video. Hello friends, চলে এলাম ইভিনিংয়ে, মানে স্যাটারডে ইভিনিংয়ে। তো দেখো কোথায় যাচ্ছি, আমি তো গ্রহরাজে পুজো দিই জানো। এই যে দেখো নীলকণ্ঠর মালা নিয়েছি, আর তোমার গ্রহরাজে মানে বট ঠাকুরের পাশেই থাকেন মা, তো মা কালীর জন্য নিয়েছি বা শ্যামা মায়ের জন্য নিয়েছি গাঁদা ফুলের মালা। স্টেশনে চলে এসেছি, দেখো আপ ট্রেনটা নামলো, দেবীপুরে কত প্যাসেঞ্জার নামে দেখো, বুঝতে পারছো অবস্থা দেখো। আসলে এখান দিয়ে অনেক কটা রুটের বাস যাতায়াত করে, বুঝেছো, সেই জন্য আর কি। অবস্থা দেখো প্রচুর আছে, একদম এখান থেকে প্রচুর আসছে। ঠিক আছে, তো শেয়ার করে দিলাম। পরাগ ওদিকে কিসের গোত্র? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসে গেছে। এখন ধূপ জ্বালাই হয়েছে, ধূপ নিয়েছি। চলো এই দেখো সব ধূপ জ্বালিয়ে নিলাম, বাবাকে দেখিয়ে নি, দিয়ে পুজো করে দিই। হাই, চলে এসেছি আবার। তো সানডে মর্নিংয়ে ভিডিও তো কন্টিনিউ হচ্ছে। সানডে মর্নিংয়ে এই দেখো কি করছি, মেথি শাক। তো ইচ্ছা আছে একটু মেথি পরাঠা খাওয়ার, কারণ শীতের সকাল মানে উইন্টার স্পেশাল মেথি পরাঠা গরম গরম বানতা হে বস। তো চলো আমি কি করছি, শুধু মেথির এই যে তোমার ডান্ঠালগুলো থেকে এগুলো মানে এত মানে রান্নার ইয়েগুলো দেখি না, সব তো হিন্দিতে ম্যাক্সিমাম দেখি, আবার বাংলাও দেখি, তো সেই জন্য তোমার মাঝে মধ্যে বেরিয়ে যায়। তো ডাঁটিগুলো থেকে পাতাটা আলাদা করে দিচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, হ্যান্ড চপারে আমি মেথি শাক, এই দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ, রসুন আর কাঁচা লঙ্কা আমি চপ করে নিয়েছি। এইবার আমি আটাতে এটা মেশাবো, আটা আর আমি নেব তোমার বেসন দিয়ে, আর কিছু আমার মিক্স সিড আছে সেগুলো মেশাবো, মিশিয়ে পরাঠা। তো সাথে থাকো ফ্রেন্ডস। দেখো আটা লাগিয়ে নিয়েছি, আটা নিয়েছি, আর এই দেখো বেসন, বুঝতে পারছো। তারপর দেখো হাতে তোমার রগড়ে নিয়েছি জোয়ান, এই যে জিরে, ব্ল্যাক পেপার, অল্প একটু তোমার টারমারিক মানে হলুদ, আর এটা হচ্ছে আমার প্রিয় ফ্ল্যাক্সিড। ওকে, এবার এর সঙ্গে অল্প একটু আমি রক সল্ট দেবো। এই যে রক সল্ট আমার থাকে রান্নাঘরে, দেখেছো।
আর এটা দিয়ে আর লিকুইড ওয়াটার দিয়ে মেখে আমি আসছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি কেমন। এই দেখো মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ? এবার আমি সঙ্গে সঙ্গে বানিয়ে নিই, কারণ আমার তো এখানে তোমার সল্ট দেওয়া আছে, তার জন্য আমাকে সঙ্গে সঙ্গে বানাতে হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই দেখো কি সুন্দর দেখেছো, অলমোস্ট রাউন্ড করতে পেরেছি। এই সমস্ত পরোটা একটু তৈরি করা পুরো রাউন্ড একদম তেল গোল করা একটু মুশকিল আছে। হ্যাঁ করা যায়, এটার উপর লিড বসিয়ে তুমি কেটে নিতে পারো, কিন্তু আমি নষ্ট করলাম না, পাশগুলো তো সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি নষ্ট করলাম না, খাবো তো আমি নিজেই, বুঝেছো? তো এটা একটা দারুণ হেলদি ব্রেকফাস্ট, তোমরা করতেই পারো, যারা ডায়েটে আছো তারাও করতে পারো, দারুণ ব্যাপার। কারণ আমি শুধু আটা দিলাম না, ওর সঙ্গে যেহেতু আমি বেসন মিশিয়েছি, তাহলে আমার ওটা হয়ে গেল খানিকটা মিক্সড আটার মতো, মানে কি বলবো ওটাকে, মাল্টিগ্রেন টাইপের হয়ে গেল, বুঝেছো? আর ওর সঙ্গে আমি দিই বার্লি দিই, তো বার্লি এই মুহূর্তে শেষ হয়ে গেছে, বার্লির আটা, তারপরে জোয়ার বাজরা, এগুলো আমি একটা সময় খুব খেয়েছি। আর ইদানিং যেহেতু আমি টাইম পাই না, স্কুল খুলে গেছে বুঝতেই পারছো করোনা পিরিয়ডের পর থেকে, তো সেই জন্য আমি আর ওগুলো কন্টিনিউ করতে পারছি না। যখন যেরকম দরকার হয় অল্প আনি, শেষ হয়ে যায়, সবসময় তো শেয়ার করা হয় না, বুঝেছো? তো ফাইনালি বহুদিনের ইচ্ছা করব করব করে আমাকে মানে করতে হবে, বলতে হবে, এরকম ব্যাপার করতে করতে ফাইনালি আজকে আমি জিনিসটা করতে পারলাম, বলতে পারলাম তোমাদের কাছে, বুঝেছো? যে শীতে একবার আমি তোমার এইরকম স্পেশাল উইন্টার পরাঠা খাবো না, দারুণ দারুণ। এটা সেম আমি মেথি পাতা দিয়ে করলাম, তোমরা সেম করতে পারো পালং শাক দিয়ে, ঠিক আছে? তো সেটা একদিন আমি দেখিয়ে দেবো পালং শাক দিয়ে কীভাবে করতে হয়, ওকে? একদম খুব ইজি, ওই ব্লাঞ্চ করে এ করে মিক্স করে এসব করে কোনো অত খাটাখাটনির কোনো দরকারই নেই, ডিরেক্টলি করা যায়, কোনো সমস্যা নেই। ফ্রেশ পাতা আনবে, এনে সেম প্রসেসে তুমি করতে পারো, ওকে? তো আমি ভেজে নিচ্ছি এটা, চলো। আর এরপর আমি কি করব, হয়ে গেলে পরে ঘি লাগিয়ে নেবো। আমি ঘি এর উপর দিই না, আমি এই পাত্রে রাখবো, রেখে তারপর ঘিটা মেশাবো, ওকে? এই দেখো ফ্রেন্ডস, এবার আমি সুন্দরভাবে ঘিটা লাগিয়ে নিলাম। আর এটা আমি টক দই দিয়ে খাবো, তোমরা টক দইও নিতে পারো এর সাথে, আর কি নিতে পারো, চাটনি, ধনে পাতার হোমমেড চাটনি, সেটাও নিতে পারো, যে যেরকমভাবে সস, যে যেরকমভাবে খেতে পারো, সেটা তোমাদের টেস্ট অনুযায়ী, ওকে? তো আমি টক দই দিয়ে নেব। দেখো আমার ফ্রিজটা একটুখানি প্রবলেম দিচ্ছিল, মিস্ত্রিকে খবর দেওয়া হয়েছে, এই যে সব এখন ইয়ে করছে। এটা অনেক আগের ফ্রিজ বুঝলে, ওয়ার্লপুলের মাস্টার মাইন্ড প্রায় হয়ে গেল। এই যে আমার ছেলে, ছোটো ছেলে কত স্টিকার লাগিয়েছে দেখো, এসব হচ্ছে, এই যে ভেতরে সব, এই সব খুলে খুলে।
ফ্রিজে হাত দেবে না, পুরো খোলা আছে, কিন্তু ছোট ছোট শট মারবে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্রিজে হাত দিয়ে বারণ করছে, তোমার দেখানোর জন্য এ করে দিলাম। এই দেখো দেখো আমার বর আমাকে দিয়েছিল ভ্যালেন্টাইন্স ডেতে, দেখতে পাচ্ছ? দেখো, তখন আমি হালদার ছিলাম বিয়ের আগে, ছেলে বলছে না এটা থাকবে এখানে, ঠিক আছে। এটা আমার বেটু, উনি এটা নিজে হাতে করেছিল এই ম্যাগনেটের এটা, তো আমি রেখে দিয়েছি এই যে, ঠিক আছে। আর জয় জগন্নাথ তো আছেই, জয় জগন্নাথ। তো আগেকার ফ্রিজ তো বলছে খুব হার্ডি, বুঝলে তো। এবার দেখ ইয়ে করছে যে পিছনটা এখানে যে গ্যাসটা মানে কম্প্রেসার ঠিক আছে বলছে, তাই তো? হ্যাঁ কম্প্রেসার ঠিক আছে। এবার দেখছে যে ঠান্ডা হচ্ছে নাকি, গ্যাসটা একটু দেখে নেবে যে মানে গ্যাসের জন্যই হয় না ওটা। ঠিক আছে, চলো এটা শেয়ার করে দিলাম। কি অবস্থা দেখো, ওখানটা ইয়ে হয়ে থাকে, সব পরিষ্কার করবো এবার। চলো ভাই, তুমি কোত্থেকে আসছো?
আমার বাড়ি গ্রাম দেবীপুর।
গ্রাম দেবপুরে না? ঠিক আছে। তো দেখো হয়ে গেছে, এই যে আওয়াজ শুনতে পাচ্ছ, ঠান্ডাও হচ্ছে, এই যে সুন্দর ঠান্ডা হচ্ছে। আগে সবজির এটা ঢুকিয়ে দিয়েছে আগে, বুঝলে তো। চলো এবার বলো তোমার কি। ঠিক আছে, আমি এখন দেখো রবিবারে কি অবস্থা, সব গোছাবো, অবস্থা দেখতে পাচ্ছ? চলো। হাই ফ্রেন্ডস, তো লাঞ্চ করে তোমাদের কাছে চলে এলাম ছোট্ট কিছু কথা বলার জন্য। তো এটাই বলবো, আমি কোনো ভনিতা না করে একদম ডিরেক্টলি পয়েন্টে আসছি। তো সেটা হচ্ছে যে এত সহজে আমার BACKBONEটাকে ভাঙা যাবে না, ঠিক আছে? আর এত সহজে আমি YT ছেড়ে যাব না। নিজের ইচ্ছায় এসেছি, যখন প্রয়োজন মনে করব নিজের ইচ্ছাতেই আমি লিভ করব, বা আমি বন্ধ করে দেব, বা আমি যেটা মনে করবো সেটা করব, বুঝতে পেরেছো? যতদিন YT থাকবে ততদিন তো আছি। নিজের ইচ্ছা যখন এসেছি নিজের ইচ্ছাতেই আমার সব কিছু হবে। তো আমাকে এইভাবে YT ছাড়া করা যাবে না। এটা একটা ঘৃণ্য চক্রান্ত চলছে বহু দিন ধরে, এবং কে করছে সে তো পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু তাদের মুখ আমরা কোনোদিন লাগাই না। আমি অন্তত কোনোদিনই লাগাতে চাই না। তার কারণ যার মান সম্মান নেই, ইজ্জত নেই, সে অন্যকে কি করে সম্মান দেবে? সেখানে আমি যদি clarification দিতে যাই তাহলে এটা কমবে না, আরও আরও বাড়বে, বাড়বেই, যতই বলি না কেন। কারণ সে তো পুরো ব্রেনটাকে ওয়াশ করে মিথ্যা ভরিয়ে রেখে দিয়েছে।
অতএব তোমরা কে কী ভাবছো আমার ভিউয়ার্সদের নিয়ে কোনো ইয়ে নেই, অভিযোগ নেই, কারণ তাদেরকে ভুল বোঝানো হয়েছে। আর আমারকে যারা ভালোবাসে, যারা চেনে, তারা অলওয়েজ পাশেই থাকবে। আমি এটা নিয়ে বিন্দুমাত্র ওরিড নই। কে কি আমায় নিয়ে ভাবলো না ভাবলো সেটা তাদের ব্যাপার, তাদের বিচার্য বিষয়, আমার তাতে কিছু নেই, বুঝেছ? আমি কখনো ভালোত্বের প্রমাণ দিতে যাব না। ডক্টর সঞ্চারী বলে একজন আছেন ওয়াইটিতে, খুব ভালো উনি মোটিভেশনাল স্পিচ দেন। ওনার আমি স্পিচগুলো বহুদিন থেকে ফলো করি, খুব ভালো লাগে, একদম বাস্তবকে উনি তুলে ধরেন পুরো। কদিন আগে এইরকম একটা উনি ভিডিও ক্লিপিং দিয়েছিলেন, ভীষণ ভালো, যেটা এখনকার বাস্তব, এখন যা চলছে সমাজে তার সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছে। উনি সেই মহাভারতের একটা গল্পকে টেনে এনেছেন। ডক্টর সঞ্চারী সঞ্চারী ভট্টাচার্য আমাকে ক্ষমা করবেন, আমি আপনার নাম নিয়ে এ করলাম, আমার ভালো লেগেছে তাই আমি তুলে ধরলাম, যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। তো আমি বলতে বাধ্য হলাম, কারণ আপনার এই কথাটা সত্যি আমাদের জন্যই তো, আমাদের সমস্ত সমাজ সব এর ভেতরেই আছে। আপনি সেখান থেকে ইয়ে বলেছেন, আমার খুব ভালো লেগেছে। সেটা একটা আমি বলছি, সেটা হচ্ছে যে মহাভারতে তোমার উনি বলেছেন, মহাভারতে আমরা আগে জানতাম কিন্তু আমি অতটা ইয়ে করিনি, কিন্তু উনি সেটাকে তুলে ধরেছেন যে দ্রোণাচার্য গুরু ওনার শিষ্যদের চুজ করেছেন, তার মধ্যে কৌরবের হচ্ছে দুর্যোধন আর পাণ্ডবের হচ্ছে যুধিষ্ঠির। তো দুর্যোধনকে উনি বললেন যে তুমি একটা ভালো মানুষ খুঁজে আনো, দিয়ে কদিন পর তুমি এসো। টাস্ক দিয়ে দিয়েছে, সে পেলো না। কদিন পরে সে বলছে কই তোমার সেই মানুষ কই? বললো গুরুজি আমি কোনো মানুষ, ভালো মানুষ একটাও পাইনি। সে কী কথা, তুমি একটা ভালো মানুষ পেলে না? সবাই তো অবাক। তখন এইটা সবাই তো ইয়ে করছে, সে কী কথা, একটাও ভালো কেউ নেই, সবাই খারাপ। তখন এটা ঘুরিয়ে যখন ওই যুধিষ্ঠিরকে দিল যে তুমি একটা খারাপ মানুষ আনো, তখন সেও কদিন ঘোরাঘুরি করার পর এসে বলছে গুরুজি আমি কোনো একটা খারাপ মানুষ পেলাম না, সব ভালো। বলছে কি বলছো, সব ভালো, সমস্ত ভালো, তা একটাও খারাপ পেলে না? বলছে না। এইটা বাস্তবকে পুরো সত্যিই রিলেট করেছে। দুর্যোধন খারাপ ছিল, সে তার খারাপ দৃষ্টিভঙ্গি দিয়ে সে তোমার খারাপটা দেখেছে, একটা ভালো দেখেনি। আর যুধিষ্ঠির ভালো ছিলেন, স্বর্গের দ্বার পর্যন্ত গেছিলেন, বুঝতে পেরেছ? তো উনি এতটাই ভালো ছিলেন, ভালো মানুষ, সেই জন্য উনি কারোর মধ্যে খারাপ দেখেননি, সেজন্য একটাও খারাপ মানুষ আনতে পারেননি। এইটা হচ্ছে এখন যে চলছে তার সঙ্গে রিলেট করছে। আমি আর কিচ্ছু বলবো না, কারণ নোংরা আমার ঘাঁটতে ভালো লাগে না। যারা নোংরা তারা চারিদিকে নোংরা এটাই ছড়ায়, বুঝতে পেরেছো? আর আমি নিজেও কখনো নিজেকে আইডেন্টি কার্ড শো করব না, দরকার নেই আমার। আমি যা আমি তাই। আমি চেঞ্জ করবো আমার নিজের ভালোর জন্য, নিজের পরিবারের জন্য, নিজের জন্য। নিজের ভালোটা আমি এখানেই করব, কারোর কথাই নয়। কে কি বলছে দুটো কান দিয়েছে শুনছি, বার করে দিচ্ছি, বলুক। আমার BACKBONE অত সহজে ভাঙা যাবে না। তোমাদের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম, আমি ওয়াইটিতে থাকবো। চারিদিকে রটিয়ে বেরিয়েছ, কে রটিয়েছে সে ধরা হবে, সব হবে, আস্তে আস্তে সময়ে সব হবে, বুঝেছ? চারিদিকে রটিয়ে বেরিয়েছে মিথ্যা যত পেরেছে, 10 ঘাটে 7 ঘাটে এই খাওয়া ওই খাওয়া, জল হাবি যাবি, হ্যাঁ কত সতী দেখেছি, কত কি ইয়ে করেছে, তো হুমকিও অনেক দিল। ভিডিও পারলো নামাতে? নামাক, কোথায় কি আছে নামাক না, আমিও তো দেখতে চাই মিথ্যার কতটা পাওয়ার আর সত্যের কতটা পাওয়ার, আমিও দেখতে চাই। যার কিছুই নেই, যার কোনো মানে বোধ বুদ্ধি নেই, যার কোনো কিছু হারাবার নেই, যার সব খুইয়ে বসে আছে, তার কিছুই যায় আসে না। কিন্তু যার সমাজে একটা সত্যিই পরিচয় আছে, তাকে মানে ডাউন করাটা যে কি একটা মানে বিশাল পেয়ে গেছে এই ভাবটা মানে বোঝানোর জন্য মানে নিরন্তর চেষ্টা সে চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। চালিয়ে যাও, চালিয়ে যাও, সমস্ত সবাইকার মাথা খাও, কারণ তুমি যে নোংরামিটা করেছো তারও প্রমাণ আমার কাছে আছে। কিন্তু ওই যে বললাম, আমি তো সেটা নই, আমি তো জানি। আমি কেন clarification দেবো? কে কি বলে বেড়ালো আমার তো তাতে কিছু কোনো দায় নেই, সেটা তার ব্যাপার, তাই না? আমি তো clarification দেবো না, কোনো প্রয়োজন বোধ করি না আমি clarification। আমি যা আমি তাই। আমার স্বামী, সন্তান, ফ্যামিলি, আমার পরিবার পরিজন, আমার পরিচিতি যারা আছে সব ঠিক আছে। এত সহজে আমাকে নিচে ফেলা যাবে না, যতই তুমি চেষ্টা করো, আর তোমার সাগরেদ দুজনে মিলে চেষ্টা করে যাও, বুঝেছ? আমার বর তো হাসছে, বলছে করতে দাও। বলছে হ্যাঁ করুক, তো কী আছে? বলছে হ্যাঁ করো, কি ভয়ের কী আছে? আমি তো জানি আমি কি, আমি তো ভয় পাই না, তাহলে আমি আসতামই না তোমাদের সামনে। আবার না এলেও বিপদ, বলবে দেখো নিশ্চয়ই কিছু আছে। আবার যদি clarification দিতে বসি তখন বলবে কেন clarification দিচ্ছ, তার মানে নিশ্চয়ই কিছু আছে। তো যা খুশি তোমরা ভাবো, ভাবতে থাকো, ভাবাও মানুষদেরকে, উস্কাও, কিচ্ছু হবে না, ঠেঙ্গা, কিচ্ছু হবে, চালিয়ে যাও, আমাকে নিয়েই পড়ে থাকো। আমাকে ভাঙিয়ে ভাঙিয়ে আমার বর আমাকে এসব আমার পরিবার একে ভাঙিয়ে ভাঙিয়ে শ্বশুর শাশুড়ি এমনকি বাপের বাড়িকেও ছাড়েনি, সব খবর আছে, বাপের বাড়িকেও ছাড়েনি। মিথ্যা করে করে রটিয়ে, মানে একদম বেসলেস সে কথাবার্তা, সত্যিই রুচিতে বাধে। তোমাদের ভালো লাগে তোমরা করো, চারিদিকে রটিয়ে বেড়াও, মাথাগুলো খাও সবাইকার, আমার তাতে কিছু যায় আসে না। আমি এইভাবেই আছি, যেরকম ভিডিও করছি সেভাবেই করব, ঠিক আছে? যারা ভালোবাসে তারা অবশ্যই পাশে আছে, বুঝতে পারি, থাকবে, এটুকু বিশ্বাস করি। তো চলো ভালো থেকো, আর নোংরামিটা এইভাবেই তোমরা করো, কারণ এটাই তোমাদের ঠিক আছে। আমার ওইসব পথ নয়। তার অনেক আগে বসতে পারতাম, যখন প্রথম YT এসেছিলাম অনেক আগে বসতে পারতাম ভিউজ কামানোর জন্য। আমার তো দেখতে পাচ্ছি কি কেমনভাবে আমি সমস্ত ভিডিওগুলো নামাই, আমি কতদিন অন্তর অন্তর ভিডিও করি, আমার কোনো আছে? যখন যেরকম পারি তখন সেরকম, এই হচ্ছে ব্যাপার। তো নোংরামি করতে থাকো, আর অত সহজে আমার পরিবারকে আমার থেকে বা আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে আলাদা করা যাবে না। তুমি নোংরা খেলায় নেমেছো, বুঝতে পারছি, বুঝতে পারছি। আমার BACKBONEটাকে ভেঙে দিয়ে ওখান থেকে আলাদা, যাতে দুর্গাপুরে আমি শ্বশুরবাড়িতে না ঢুকতে পারি, বুঝতে পারছো? অত সোজা নয়, অত সোজা নয়। তুমি নোংরা খেলা খেলছো, খেলে যাও। সত্যি ইউনিভার্স আছে, ইউনিভার্স জবাব দেবে, আমিও মানি। কয়েকজন দেখছি বলেছে সত্যি ইউনিভার্স আছে, আমি ইউনিভার্সের উপরই ছেড়ে দিলাম। আগেও ছেড়েছি, বিচার করেছেন উনি, এবারেও করবেন, একদম করবেন, ঠিক আছে? একদম পারবে না আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে আলাদা করতে। তখনও ছিলাম, মিথ্যা করে করে রটিয়ে বেরিয়েছো, 4 বছর 5 বছর কোনো ট্রেস ছিল না, সেটা তোমার মানে নোংরা মেন্টালিটি দিয়ে তুমি সবাইকে বুঝিয়েছো। একটা যে কোনো কথা থোক, আমি তো অনেক কিছু বলতে পারি, ওই দেখো বলেছে তোমার, সেটা নিয়ে একটা থেকে দুজন, দুটো দুটো দোকান থেকে, মানে দোকান থেকে চার কান, চার কান থেকে তোমার ছ কান, এরকম করে চলে যাবে। সেভাবেই তোমার নোংরা কথাগুলো, অপবাদগুলো ওয়েভের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে গেছে। আর আছেই তো কিছু জন রয়ে কথা, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তো তাদেরকে দোষ দিই না, দোষ দাবি তাদেরকে দিই না, তারা যা খুশি করুক, যা খুশি করুক, আমি কোনোদিন কোনোদিন বলিনি আমি কিছু।
বাড়তে থাকো, আপনিই বাড়বে, আপনি ঝরে পড়ে যাবে। আমি কিন্তু দেখো সেই এক জায়গাতেই আছি, ঠিক আছে? clarification আমি কোনো দিন দেব না, আগেও দিইনি, এখনও দেব না, ভবিষ্যতেও দেব না, কারণ এটা ভিত্তিহীন, বুঝেছ? আমি একটা সংসারী মহিলা, একটা এডুকেটেড ফ্যামিলি থেকে আমি এসেছি। সেটা তোমাদের বিশ্বাস না হতে পারে, আমি তো জানি, আমি তো বিশ্বাস করি। বললাম না, আমি আমার জন্য নিজেকে ইয়ে করব, নিজের ভালোর জন্য। কে কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, বুঝেছ? এই জায়গাটায় আসতে অনেক ফাইট করতে হয়েছে। এত সহজে যা খুশি তাই বলে আমাকে দমাতে পারবে না। চ্যালেঞ্জ accepted, আমার BACKBONE ভাঙা যাবে না, আমি এখানেই থাকবো। আমি ওয়াইটিতে এসেছি, খুব তোমাদের অসুবিধা হচ্ছে না? খুব অসুবিধা হচ্ছে, পিছন দিক থেকে খেলছো, কমিউনিটি পোস্ট দিচ্ছ, তুলে নিচ্ছ, দেশের সব আলোচনাগুলো সব হোয়াটসঅ্যাপে হচ্ছে, সব জানি আমি, সমস্তটা জানি, সব জানি আমি, কিন্তু তোমাদের মুখ আমি লাগাই না, নোংরাদের মুখ আমি লাগাই না, আগেও লাগাইনি, এখনও লাগাবো না, ভবিষ্যতেও লাগাবো না। বিচার করবে, ঠিক বিচার হবে, বিচার হয়েছে, আরও বিচার হবে, সবটা আমি ছেড়ে দিলাম। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আগামী দিনে আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। Tata, love you all.